আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একশো দিন বয়সে লেয়ার মুরগি কৃমি কৃমির ডোজ আমরা কীভাবে করাবো সে বিষয়টা নিয়ে কথা বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এখন আসুন আমরা কৃমির ডোজ কেন করাই, কী কারণে করাই, কৃমির ডোজ কেন করতে হবে সে বিষয়টা নিয়ে অনেকেই জানেন হয়তো, তারপরেও আমি একটু বলে নেই। কারণ কি আমরা জানি লেয়ার মুরগির ক্ষেত্রে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন পর পর যখন বয়স হবে তখন কিন্তু আমাদের কৃমি ডোজ করাতে হবে। কারণ কি কৃমির ডোজ যদি আমরা করাই তাহলে কিন্তু আমাদের মুরগির যে পেটে কৃমি আছে, বিভিন্ন ধরনের বদহজম হয়, এগুলো কৃমিনাশক সমস্যা যদি জনিত যদি সমস্যা থাকে তাহলে এটা কেটে যাবে কৃমি ডোজ করানোর ফলে। এখন কৃমি ডোজ যদি আপনারা না করান, দেখা যায় মুরগি কৃমি যদি থাকে পেটে তাহলে কিন্তু মুরগি যদি খাবার খায় তাহলে কিন্তু মুরগির গ্রোথটা ভালো আসবে না। সঠিক গ্রোথটা না আসলে মুরগির প্রোডাকশনে কিন্তু ঘাটতি দিবে, সেটা আপনাদেরকে বলে রাখি। এজন্য মূলত আপনারা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন পর পর কৃমি ডোজটা করাবেন। কৃমি ডোজটা মূলত আমরা ডাজল দিয়ে করেছি। এখানে যেহেতু আমাদের যে সেটা এক হাজার লেয়ার মুরগি আছে, এই এক হাজার লেয়ার মুরগির জন্য আমরা আমরা কিন্তু দুইশো মিলি ডাজল নিয়েছি। এই ডাজল হচ্ছে কৃমিনাশক একটা ওষুধ। এই আমরা আপনারা ডাজল দিয়ে করতে পারেন, আরও অনেক ওষুধ আছে সেই ওষুধ দিয়েও করতে পারেন, সেটা কোনো বিষয় না। আর কথা হচ্ছে আপনারা অবশ্যই যে ডোজ আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে, যে ডোজ সেটা হচ্ছে এক হাজার লেয়ার মুরগির বরন্ত লেয়ার মুরগির জন্য মূলত আপনারা দুইশো মিলি কৃমিনাশক ওষুধ ব্যবহার করবেন। কত লিটার পানি খায় সেটা গুরুত্বপূর্ণ নয়, গুরুত্বপূর্ণ লোক হচ্ছে এখানে পার মুরগির জন্য কতটুকু আপনারা ডাজল ব্যবহার করবেন। আমরা ইনশাল্লাহ এই ডাজল ব্যবহার করার পরপরই কিন্তু লিভারটন অনেকে দ্বিধাদ্বন্দ্ব থাকেন কৃমি ডোজটা কখন করাবো। কৃমি ডোজটা কিন্তু আপনারা খুব সকালে করাবেন। আমি আগে মুরগিকে খাবার নিয়েছি, খাবার দেওয়ার ফলে মুরগিটা খাবার খেয়েছে, তারপর কৃমির ডোজটা আমরা এখানে পানির সাথে মিশিয়ে দিয়েছি, যাতে করে খাবার খাওয়ার পরে পানির পিপাসা লাগলে মুরগি যাতে এই ডাজলের পানিটা খেতে পারে, কৃমিনাশক যে ওষুধটা এই ওষুধটা খেতে পারে। তারপরে যে বিষয়টা মূল বিষয় সেটা হচ্ছে কিন্তু অনেকেই দ্বিধাদ্বন্দ্বে থাকেন যে কৃমির ডোজ করানোর পরে আপনারা যে লিভার টনিকটা সেটা কি আজকে দিবেন না আজকে যদি কৃমি ডোজটা করেন আজকে দিবেন নাকি পরের দিন দিবেন? হ্যাঁ, অবশ্যই এটা আজকে দিবেন। আজকে কারণ কি যেহেতু ডাজলটা আপনি ব্যবহার করেছেন, ডাজলটা ব্যবহার করার পরেই যদি এই ডাজলের পানিটা যদি আপনারা খেয়ে ফেলে, মুরগি খেয়ে ফেলে, তারপর কিন্তু আপনারা লিভার টনিক বা লিভার প্রো লিভার, আমরা কিন্তু প্রো লিভারটা এখানে ব্যবহার করব, লিভার টনিক এগুলো আপনারা দিতে পারবেন। তো সেজন্য মূলত আপনারা লিভার টনিক যেটা দিবেন সেটা হচ্ছে ডাজলটা খাওয়ার পরে আপনারা লিভার টনিকটা দিবেন। এই ডাজল, এটা হচ্ছে ডাজল, এটা একশো মিলি বোতল আছে, যার যেতটুকু মুরগি প্রয়োজন সে ঠিক ততটুকু কিন্তু আপনারা ব্যবহার করবেন। আর যেই মূল যে বিষয়টা সেটা হচ্ছে অবশ্যই আপনারা ডাজলটা খাওয়ার পরপরই কিন্তু লিভার টনিকটা দিয়ে দিবেন। লিভার টনিক বা যেটাই যেটাই বলুন না কেন, আমি কিন্তু এখানে প্রো লিভার ব্যবহার করছি। নিউট্রি একটা কোম্পানি, খুবই ভালো একটি প্রোডাক্ট। আর অবশ্যই আপনারা প্রতি দুই লিটার পানি, প্রতি এক লিটার পানিতে দুই মিলি লিভার টনিকটা ব্যবহার করবেন, তাহলে কিন্তু মুরগির যে কৃমিনাশক পর যে লিভারটা লিভারটা ভালো থাকবে। কৃমি যদি কিছু থাকে তারপরেও এটা কৃমি এই লিভার টনিকটা খাওয়ানোর ফলে কৃমিগুলো কেটে যাবে। তো মূলত এই ছিল মূলত আজকের ভিডিও।